ময়মনসিংহে বেশ অনেকগুলো বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট আছে, বাট কেন জানি না এই রেস্টুরেন্টের খাবার আমার কাছে অলওয়েজ বেস্ট লাগে। হাতে টাকার পরিমাণ কম, বাট রেস্টুরেন্টে খেতে মন চাইছে, তাহলে অবশ্যই চলে যেতে পারেন এই রেস্টুরেন্টে। আর কেমন প্রাইসে খেলাম, কি খেলাম সব বলবো আজকের ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। ছোট বোনকে নিয়ে যাচ্ছিলাম একটা রেস্টুরেন্টে, বাট রাস্তায় বের হয়ে আমি লিটারালি কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু পাচ্ছিলাম না, এত রাগ লাগতেছিল। ওই টাইমে আমার বোন ক্যাপচার করতেছিল আর হাসতেছিল। ফাইনালি 10 থেকে 15 মিনিট ওয়েট করার পর একটা রিক্সা পেলাম। আর আজকে চলে যাচ্ছে হচ্ছে জেলা স্কুলের সামনে। জেলা স্কুলের ঠিক অপোজিটেই হচ্ছে টংবাজ। আর এই টংবাজে আমি বেশ অনেকবার এসেছি শুধুমাত্র তাদের খাবারের টেস্টের জন্য। আমি যতবার এসেছি ট্রাস্ট মি কখনোই হতাশ হইনি, যার কারণে তাদের নতুন কোনো খাবার আসলেই আমি একদম চোখ বন্ধ করে চলে আসি এই টংবাজে শুধুমাত্র তাদের নতুন খাবারটা ট্রাই করার জন্য। আর তাদের রেস্টুরেন্টের ডেকোরেশনের কথা কি বলবো, আমি সবসময় বলে থাকি আমার কাছে টংবাজের এই রেস্টুরেন্টের থট অনেক ইউনিক লাগে। ও হ্যাঁ, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার যদি দেখানোর মাঝে বলার মাঝে ভুল হয়ে থাকে সেটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ আমি কিন্তু কোনো ফুড ব্লগার না। খেতে ভালো লাগে, খেতে ভালোবাসি, তাই নতুন নতুন রেস্টুরেন্টে গেলে তোমাদের সাথে সেটা শেয়ার। এইটা হচ্ছে টংবাজের খাবারের মেনু কার্ড, এখানে কি কি পাওয়া যায় সবকিছু একটু করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি আজকে অর্ডার দিয়েছি শাহি চাপ মশালা কম্বো, যেটা তাদের অফার চলতেছে মাত্র 200 টাকায়। সাথে নিয়েছিলাম বটি কাবাব, যেটার প্রাইস ছিল 170 টাকা। যাই হোক, খাবার আসতে লেট হচ্ছিল দেখে ভাবলাম তোমাদের সাথে এই ক্যানভাসগুলো শেয়ার করি, যেখানে লেখা ছিল বিভিন্ন রকমের স্পিচ। ও হ্যাঁ, টংবাজে কিন্তু একটা ফেসবুক পেজ আছে, সো তোমরা যারা ময়মনসিংহ সিটির ভিতরে আছো, ঘরে বসে খেতে চাচ্ছ, হোম ডেলিভারি নিয়ে নিতে পারো তাদের পেজে অর্ডার দিয়ে। এইদিকে 10 থেকে 15 মিনিট ওয়েট করার পর আমাদের খাবার আসতেছিল না, খুব রাগ লাগতেছিল, যেহেতু অনেকটা সময় ধরে বসে আছি, প্লাস পেটে প্রচুর ক্ষুধা লেগে গেছে। এইদিকে আমি যেহেতু ব্লগার, সো আমার তো ভিডিও করা অফ যাবে না, ভিডিও নিতেই হবে। একটু একটু করে অনেকগুলো ক্লিপ নিয়ে নিছি। অ্যান্ড ফাইনালি আমাদের খাবার চলে আসছে। সো ফার্স্টে যেটা দেখতেছেন এটা ছিল হচ্ছে শাহি চাপ মশালা কম্বো। এটাতে হচ্ছে শাহি চাপ মশালা থাকবে, দুইটা লুচি থাকবে, আর হচ্ছে একটা ব্লু সোডা। সাথে নিয়েছিলাম হচ্ছে বটি কাবাব, যেটা প্রাইস ছিল 170 টাকা। সো ফার্স্টে আমি ব্লু সোডাটা ট্রাই করলাম, ট্রাস্ট মি এটা একদম কলিজা ঠান্ডা করে দিচ্ছে, এত বরফ ছিল ভিতরে। আর ব্লু সোডা আমার সবসময় খুব ভালো লাগে, রিফ্রেশিং একটা ড্রিঙ্কস বলা যায়। তো এখন আমি হচ্ছে শাহি চাপ মশলাটা ট্রাই করব। এটা দেখি এত লোভ লাগতেছিল, খাবো কি, এত পরিমাণ জুসি ছিল, ভিতরে টমেটো চিকেন ভরপুর ছিল, উপরে ছিল চিজ, মানে তাদের শেফের হাতে না জাদু আছে। আমি হাইলি রেকমেন্ড করব, যারা এখনও ময়মনসিংহের ভিতরে টংবাজে যান নাই তারা টংবাজে যাবেন আর এই চাপ মশলাটা প্লিজ ট্রাই করবেন। সাথে মায়োনিজটা ছিল, মায়োনিজটাও আমার কাছে বরাবরই খুবই ভালো লাগে, মানে একদম লুচি দিয়ে শুধু শুধু খাওয়া যায়। আর চিকেনের পরিমাণ কি বলবো, এত চিকেন ছিল, মানে 200 টাকায় আপনি একদম অনায়াসে ভর পেটে খেতে পারবেন, সাথে দুইটা লুচি আর হচ্ছে একটা ড্রিঙ্কস। সো এর থেকে বেস্ট অফার আমার মনে হয় না আর কোথাও পাবেন। যদিও আমি ফুড ব্লগারদের মতো এত গুছিয়ে কথা বলতে পারতেছি না, জাস্ট আমি আমার ভিতর থেকে অপিনিয়নটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ও হ্যাঁ, সাথে একটা গ্রিন সস ছিল। তারপর আমি বটি কাবাবটা ট্রাই করলাম। বটি কাবাবটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে, মানে চাপ মশলাটা খাওয়ার পর এটার মুখে তেমন জমিয়ে ওঠেনি, একটু ড্রাই ছিল যদিও, আর একটু স্পাইসি ছিল। যারা স্পাইসি পছন্দ করেন তাদের জন্য এটা ভালো, বাট আমি যেহেতু স্পাইসি তেমন একটা পছন্দ করি না, আমার কাছে একটু অন্যরকম লেগেছে। বাট চিকেন চাপ মশলাটা আমার এখনও মুখে লেগে আছে ভাই। যাই হোক, ছোট বোনের সাথে টাকা শেয়ার করে কিন্তু আমি দুইটা খাবার অর্ডার করেছিলাম, আমরা দুইজনে একদম ভরপেটে খেয়েছি। সো এই ছিল আজকের ছোট্টখাট্ট একটা ব্লগ। আজকের জন্য এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।